রোগীরা আমাদের কাছে কিছু কমনলি প্রশ্ন করে থাকেন, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায় বা নষ্ট হয়ে যাবে কিনা। আসলে এটি অনেকটাই ভ্রান্ত ধারণা টাইপ। কিডনি নষ্ট হয়ে যাবে এটা খুব কঠিন বিষয়, কারণ কিডনি একদিনে নষ্ট হয় না, রাতারাতি নষ্ট হয় না। এটার জন্য অনেক সময়ের প্রয়োজন, অনেকগুলো ফ্যাক্টর প্রয়োজন। এখন প্রথমত বলা যাক ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হবে কিনা। হ্যাঁ, কিডনি নষ্ট হোক না হোক, তবে কিডনির উপর অনেক সময় প্রভাব পড়তে পারে। তবে সেক্ষেত্রে আপনার যদি সচল কিডনি থাকে এবং আপনি যদি নির্দিষ্ট মাত্রার ওষুধ খেয়ে থাকেন, আপনার বডির যতটুকু ডোজ এবং ডিউরেশন অনুযায়ী আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেয়ে থাকেন, ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হবে এটি বলা যাবে না এবং এটি একটা ভ্রান্ত ধারণা। তবে আপনি যদি অতিরিক্ত মাত্রার খেয়ে থাকেন অথবা আপনার কিডনি ফাংশন দেখা যায় দুর্বল বা আপনার বয়সজনিত কারণে কিডনির সমস্যাগ্রস্ত আছেন, আপনি লং ডিউরেশন একদম কিডনির উপর ইফেক্ট পড়ে, কিছু কিডনিতে মেটাবলিজম হয়, এই টাইপের কোনো ড্রাগ নিচ্ছেন, তখন এই ব্যথার ওষুধ কিডনিকে প্রবলেম করতে পারে এবং অনেক সময় কিডনির উপর একটা ক্ষতিকর প্রভাব তৈরি করতে পারে। এবং এটা লং টার্ম বিষয়, এটা একদিন বা রাতারাতির বিষয় না। তবে সেক্ষেত্রে অবশ্যই সচেতনতার সাথে ব্যথার ওষুধ গ্রহণ করবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।